সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডাক্তার মোশাররফ হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট কবি, রম্য লেখক Shahjahan Abdaliর 61তম জন্মবার্ষিকী উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি doctor Rafika Afroz, principal, Ispahani school and college, উপস্থিত আছেন প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ আব্দুর রব, সাবেক অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন খুরশিদ আনোয়ার জসিমউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, ও লায়লা ইসলাম, বিশিষ্ট সমাজসেবক, অধ্যাপক, ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ, ও রাইকা ওয়ালি খান, বিশিষ্ট সমাজসেবক। আসলে আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে আমরা বিশিষ্ট লেখক, রম্য লেখক Shahjahan Abdali 61তম জন্মদিন পালন করতে পারতেছি। উনি একাধারে কবি, সাহিত্যিক, গবেষক। ওনার জন্ম আমরা সবাই জানি 1964 সালে 25শে মে, আজকে যদিও 23শে মে, 2 দিন আগে আমরা করা হচ্ছে, এবং <clears throat> Bancharampur উপজেলার দরিয়াকান্দি গ্রামে। পাঁচ ভাই বোনের মধ্যে উনি তৃতীয়। ওনার চলাফেরার মধ্যে আসলে একটা খানদানি ভাব আছে, মাশাআল্লাহ। যখনই কোথায় যায় একদম ফিটফাট, খুবই ভালো। উনি <clears throat> 1988 সালে ঢাকার যে বাংলা বাজারে তিনি একটা গ্রন্থাগার তৈরি করেন। সেখানে প্রায় বিভিন্ন লেখকের 800-র মতো বই প্রকাশিত হয়। এবং যেটা খুবই আনন্দের যে উনি একাধারে কবি, সাহিত্যিক, রম্য লেখক এবং সাহিত্যের সব জায়গায় হচ্ছে তার সফল পদচারণা। তিনি বিভিন্ন জাতীয় দৈনিক, বিভিন্ন ম্যাগাজিনে লেখালেখি করতেন। এবং যেটা খুবই আনন্দের, এই যে এখানে একটু কথা বলতে পারতেছি, এটা আসলে ওনার বদৌলতেই। এই অবদান ওনার অস্বীকার করার উপায় নেই। পাবলিক স্পিকিং এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, সব জায়গায় কথা ছাড়া কোনো উপায় নাই। যেই লোকটা ভ্যান গাড়িতে জিনিসপত্র বিক্রি করে, তাকেও কিন্তু কথা বলতে হয়, কথা বললে দর্শক আকর্ষণ করতে হয়। তো এইটা আসলে কতটুকু মনের দিক থেকে কত ধনী হইলে এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারে, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র, এবং সেটা বিশ্বের মধ্যে দ্বিতীয়, বাংলাদেশে প্রথম উনি চালু করছে। এবং সেটা প্রতি শুক্রবারে হয় এই যে জসিমউদ্দিন রোডে, এবং আরেকটা যেটা প্রশিক্ষণ কেন্দ্র আছে দ্বিতীয় যেটা, এটা মোহাম্মদপুরে হয় মাগরিবের পরে। এবং উনি অনেক গুণে গুণান্বিত, অনেক পুরস্কার পাইছে। পুরস্কারের কথা আসলে কেউই বলেনি, কিন্তু এটা বলা দরকার আমি মনে করি। অবশ্যই কত গুণে গুণান্বিত হইলে এতগুলো পুরস্কার পাওয়া যায়। রম্য সাহিত্যে, শিশু সাহিত্যে বিশেষ অবদানের জন্য উনি মধুসূদন একাডেমি পুরস্কার, বাংলাদেশ কালচারাল একাডেমি স্বর্ণপদক 2003 এবং কবি জসীমউদ্দিন সাহিত্যিক পুরস্কার, ফাদার বেঞ্জামিন কস্তা সাহিত্য পুরস্কার। ফাদার বেঞ্জামিন কস্তা হইল নটরডেম কলেজের প্রিন্সিপাল। 2099 থেকে 2000 সাল পর্যন্ত আমি ওই কলেজে পড়াশোনা করছি, তখন উনি ছিল। সে পুরস্কার উনি পেয়েছে। কবি জসীমউদ্দিন সাহিত্য পুরস্কার, জয় বাংলা সাহিত্য পুরস্কার এবং বিভিন্ন পয়েটস একাডেমি পুরস্কারে উনি ভূষিত হয়েছে। তো জন্মদিনে ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি এবং সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।